অনেক ভেবে আমি সিদ্ধান্ত নিলাম যে যে কোনো শুভ কাজ যখন এই পৈলানের মাটি থেকেই আমরা শুরু করি, আজকের এই বার্ধক্য ভাতার যে অনুষ্ঠান, কথা দিয়ে কথা রাখার যে অনুষ্ঠান, প্রতিশ্রুতি বাস্তবায়িত করার যে অনুষ্ঠান, মানুষের স্বপ্ন পূরণের যে অনুষ্ঠান, সেটা আজকে আমরা এই মাঠেই করব। এই মাঠে শুধুমাত্র আজকে ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে একমাত্র সভা নয়, একাত্তরটা অঞ্চল আর বিভিন্ন বিরানব্বই তিরানব্বইটা ওয়ার্ড, একশো চৌষট্টিটা আলাদা সভা আজকে এই মুহূর্তে ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে হচ্ছে। প্রত্যেকটা অঞ্চলে একটা করে সভা হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডে আলাদা করে সভা হচ্ছে। যে অঞ্চলে সভা হচ্ছে সেই অঞ্চলে নেতৃবৃন্দ, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবকেরা, তারা সেই সভা মঞ্চ থেকে, সভাস্থল থেকে গরিব বয়োজ্যেষ্ঠদের হাতে এক হাজার টাকার চেক আজকে এই সভা থেকে তুলে দিচ্ছে।
সকলকে একটু জোরেই করতালি হোক। যে মানবিক প্রোগ্রাম, যে মানবিক উদ্যোগ, যে আমাদের সেই প্রিয় সাংসদ যিনি কথা দিয়ে কথা রাখেন, তিনিই অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই জোরে করতালি হোক। আজ এক এই প্রয়াস, যে মানবিক প্রয়াস আমরা দেখছি, আমরা অভিভূত। আমরা যত দেখি প্রিয় সাংসদ আমাদের তত শেখায়। মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের প্রবীণ নাগরিকদের হাতে আর্থিক সহায়তা প্রদান করলেন। এ এক মানবিক উদ্যোগ। এ স্বাধীনতার পরে স্বাধীনতার পরেই এই প্রথম নেতা ডায়মন্ড হারবার লোকসভার বুকে প্রতিটা পদক্ষেপে তিনি নিত্য নতুনভাবে আমাদেরকে দেখান মানুষের পাশে থাকা অঙ্গীকার, মানুষের পাশে, মানুষের সাথে। আমরা অত্যন্ত আনন্দিত। মানুষের নেতা, জনতার নেতা, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানুষের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই সেই নেতা যিনি কমান্ডমেন্ট রাখেন, কথা দিয়ে সেই কাজটা করেই ছাড়েন। তাই তো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র মডেল লোকসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে সাংসদদের নতুন করে শিখতে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমৃদ্ধ করেন কি হবে ডায়মন্ড হারবারবাসীকে। তাই ডায়মন্ড হারবারবাসীর হৃদয়ে যার স্থান, তিনি সকলের ভালোবাসার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ডায়মন্ড হারবার রূপকার অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ছাত্র যুব উন্নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি এগিয়ে চলো, ডায়মন্ড হারবার বাংলার সাথে আছে। প্রিয় সাংসদ, কথা দিয়েছিলেন, কথা রাখলেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন প্রবীণ নাগরিকের হাতে আজ থেকেই তিনি সহায়তা প্রদান করলেন, শুভ সূচনা করলেন। ঠিক সময়ে আমরা একশো আটত্রিশটি লোকেশনে আজকের এই অনুষ্ঠান সম্প্রচার হচ্ছে, মানুষের কাছে পৌঁছে যাবেন, মানুষের কথা রাখবেন। মাননীয় সাংসদ, আমাদের গর্বের সাংসদ, আমাদের নেতা, আমাদের দিশারি, উন্নয়নের দিশারি, মানুষের সেই যে মানবিক যে সেই মানবিক উদ্যোগ তা বারে বারে প্রতিধ্বনিত হয়। তিনি সেই নেতা যিনি কথা দিয়ে কথা রাখলেন, কথা দিয়ে কথা রাখেন। করোনার সময় কেউ ছিল না রাস্তায়, ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় টিম তৃণমূল কংগ্রেস, যেখানে চোদ্দ হাজার পরিবারের কাছে খাদ্য পৌঁছ চোদ্দ লক্ষ পরিবারের হাতে খাদ্য পৌঁছে দিয়েছিলেন। আমরা একের পর এক সেই মানবিক কথা দেখেছি, মানবিক উদ্যোগ দেখেছি। আমরা দেখেছি সেই আমাদের প্রিয় নেতার যার কথা আর কাজ, তিনি কাজ প্রমাণ করে দেন যে তিনি কথা মানুষের কাছে সঠিক সময়ে সঠিকভাবেই তুলে ধরেছেন। মানুষ স্বপ্ন দেখান, সেই স্বপ্ন দেখান কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে পীরতলা মাজার হবে কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বপ্ন দেখালেন, পূরণ করলেন। আমাদের জয়রামপুরে স্বপ্ন দেখালেন, পূরণ করলেন। বড় কাচারি স্বপ্ন দেখালেন, পূরণ করলেন। আমরা বিভিন্ন সময় দেখলাম যে সমস্ত প্রকল্প এক রূপায়ণের ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা নির্দেশ দান করে তা যথাযথ মানুষের কাছে তুলে দেন, তিনিই হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই ডায়মন্ড হারবারবাসী বারে বারে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে, যখনই তিনি ডাক দেন ডায়মন্ড হারবারবাসী সেখানে আসেন। কারণ ডায়মন্ড হারবারবাসীর হৃদয়ে যে ভালোবাসার মেলবন্ধনে যার স্থানটা চিরস্থায়ী হয়েছেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তা আমরা অত্যন্ত আনন্দিত এমন একটি মানবিক একটা অনুষ্ঠানে সেই প্রবীণ নাগরিকদের হাতে তিনি ভাতা প্রদান করছেন। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা গর্বিত।
আমরা সকলকে অনুরোধ করছি, আমি আপনারা জানেন আমরা এর পরেই আমরা সেই আমাদের প্রিয় নেতার কথা, যিনি কথা দেন আবার কথা রাখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, বক্তব্য রাখবেন, তার কথা আমরা শুনবো। একজনও চেয়ার থেকে উঠবেন না প্লিজ। আমরা ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, এরপরেই মূল বক্তব্য রাখবেন আমাদের এই অনুষ্ঠানে যিনি প্রধান পুরোধা। আমরা সকলকে অনুরোধ করছি, ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক যারা, তাদেরকে আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি, কারণ আমাদের এই প্রিয় নেতা আজকের এই আর্থিক সহায়তা প্রদান করার পরেই তিনি বক্তব্য রাখবেন যে ভারতবর্ষের সন্ধিক্ষণে আমাদের কি করণীয়, ডায়মন্ড হারবারবাসী কেমন কি কি করতে হবে, আমরা ভারতবর্ষকে আগামী দিনে আমাদের এই প্রিয় নেতাকে ভারতবর্ষের নেতা রূপে আমরা ভারতবর্ষের নেতৃত্ব দেবেন আমরা দেখতে চাই। তাই আপনার সবাই একটু একটু সময় দিয়ে আপনার আসন গ্রহণ করুন, আপনার একটু ধৈর্য রাখুন। এরপরেই বক্তব্য রাখবেন আমাদের আজকে এই অনুষ্ঠানের প্রধান পুরোধা, আমাদের ছাত্র জীবনের মণি, আমাদের উন্নয়নের দিশারি, ডায়মন্ড হারবারের উপকার, মানুষের সাথে মানুষের পাশে থাকার সেই জনহিতকর জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে তিনি মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা অনুরোধ করবো ভলেন্টিয়ারদের আর সকলকে আসন গ্রহণ করার জন্য একটু সহযোগিতা করার জন্য। আমরা প্রশাসনকে জিজ্ঞেস করছি, অনুরোধ জানাচ্ছি একটু সুশৃঙ্খলভাবে যাতে সবাই থাকেন বিষয়টি দেখার জন্য। যারা ভলেন্টিয়ার আছেন গেটে এবং বিভিন্ন দিকে একটু সকলে যারা আছেন, আমাদের নেতার কথা আমরা শুনে তবে এই সভা ছাড়বো, কারণ আমরা যার কথা শোনার জন্য আমরা যখনই তিনি ডাকেন আমরা ছুটে যাই। আমরা মনে করি তিনি নিত্য নতুন একটা করে মানুষের কথা বলেন, মানুষের জন্য করেন, দেশের কথা বলেন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। তিনি আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সহযোগিতা করুন।
আমি কথা দিয়েছিলাম দশ নভেম্বরের সভা থেকে যে জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা বার্ধক্য ভাতা অন্তত পক্ষে ডায়মন্ড হারবার লোকসভা থেকে চালু করব। আমার দু মাস সময় লেগেছে, নভেম্বর থেকে ডিসেম্বর এক মাস, ডিসেম্বর থেকে জানুয়ারি আরো এক মাস, দু মাস। এক তারিখ সভা করতে পারতাম, এক তারিখ আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, নতুন বছর, অনেক কর্মসূচি থাকে, সেই কারণে আরো সাত দিন বাড়তি সময় নিয়ে যাতে কোনো লোকের অসুবিধা না হয়, রোববারের দিনে আজকে আমরা এই সভা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। দু মাস ধরে কিভাবে প্রায় পঁচাত্তর হাজার একশো কুড়ি, ছিয়াত্তর হাজার একশো কুড়ি। আর অনেকে ভাবছে একবার তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা দিল, পরের মাসে পাবো তো। ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন যারা আজকে বার্ধক্য ভাতা পাচ্ছেন, আমি আজকে এই সভা থেকে আপনাদের কথা দিচ্ছি, আমি অত্যন্ত আশাবাদী যে অত্যন্ত শীঘ্রই আমাদের রাজ্যের মানবিক মামাটি মানুষ সরকার বার্ধক্য ভাতা চালু করবে।